পর্যন্ত যদি কাবা ঘরে প্রতিদিন তিন ফুট পর পর দাঁড়ায় তবুও হবে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে, এসে বলতে হবে পৃথিবীর মানুষ, আমি মোহাম্মদ বলছি তোমরা তিন ফুট পর পর দাঁড়াও। সেদিন হতে পারে, তাছাড়া হবে না। যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, এই সিদ্ধান্তের কোনোদিন পরিবর্তনও হবে না। মসজিদে মরে যাওয়া ভালো, মাঠে মরার চেয়ে কোথায় মরবো? মসজিদেই মরি। আরে শুলিও হয়নি, ফাঁসিও হয়নি। ইংরেজ সরকার আলেম ওলামাকে ধরে ফাঁসি দিত আর ছেলে মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়ে বাড়িতে আগুন লাগিয়ে দিত। এটা হলো ইংরেজদের সিদ্ধান্ত। লোকটাকে কি করেছে? মাওলানা সাহেবকে ধরে কি করেছে? ফাঁসি দিয়ে দিয়েছে। আর স্ত্রী ছেলে মেয়েকে কি করেছে? বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপর বাড়িটাকে কি করেছে? আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। তো ওই বেশি মাজলুম না আপনি? আপনার শুলিও হলো না, ফাঁসিও হলো না, আর আপনি বলেন হ্যাঁ বেশি মানুষ আসবে না, বেশি মানুষ আসবে না, তিন ফুট পর পর। আর আপনি একটা মসজিদের সর্দার সভাপতি, দাড়ি ছোট করা চাচা আছে, আর আপনি বলছেন এ বেটা তিন ফুট পর পর দাগ দাও, তিন ফুট পর পর দাগ দাও, দে লাল কালি দিয়ে দাগ দিলে দিন তিন ফুট পর পর। ও দাড়ি চাচা সভাপতি সেক্রেটারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে সভাপতিও করিনি, সেক্রেটারিও করিনি, করবো না। আর আপনাকে আমি হিসেব করে আমার জীবনে কোনোদিন কথা বলিনি, বলবো না। পয়সা নিয়ে আমাকে বক্তব্য দিতে হবে এটা না। কালকে আমি সাতক্ষীরা থেকে এসেছি, এক পয়সা দেয়নি, এক পয়সা নয়। তো সাতক্ষীরাতে তো গাড়িটা এমনি আসবে না, নাকি এমনি আসবে? এরকম কতদিন আছে, কতদিন আছে। একবারে দিনাজপুর থেকে এসেছি, সে একবারে শেষ প্রান্ত, এক পয়সা দেয়নি। পরীক্ষা করে দেখছে, দেখি কি হয়।
এই মাঠে টাকা কম হওয়ার জন্য নাকি
আর এ তো সাপাহার, এটা তো নওগাঁ, এটা তো হিসাবই নাই।
এই মাঠে নাকি টাকা কম নিয়েছে দিয়েছে, তাই জন্য আসেননি অনেকদিন থেকে।
আর পিছন থেকে একজন বলছে যে এই মাঠে নাকি কম টাকা দিয়েছে, সেজন্য নাকি আসছেন না। আমি কখন এসেছি এটা আমার মনে নাই। আল্লাহ মাফ করো। শোনো এই ছেলে শোনো, আমার উপরে কোনো মন্তব্য করো না, না জেনে। তোমার মন্তব্যটা হয়ে যাবে, মন্তব্য হয়ে যায় হিংসা করে। ভুলেও কোনোদিন কারো পাল্লাতে পড়ে অন্তত আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার উপরে কোনো মন্তব্য করো না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আমার জীবনে কোনোদিন স্বার্থ নিয়ে একটা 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 পা ফেলেছি তা আমার মনে নেই। কেউ যদি আমার সামনে প্রমাণ করে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিল, তাহলে আমি আর কোনোদিন বক্তব্য দিব না।
আচ্ছা, টাকা কম দিয়েছিলে সেই জন্য অনেকদিন পরে আসলাম, এটাই হলো, কিন্তু পাথেও চেয়েছিলাম কি? এটা কি তুমি বলতে পারো? যখন আমার হাতে টাকা দিয়েছিলে তখন আমার মুখখানটা একটু কালো কালো কেমন কেমন দেখলে, এরকম মনে হয় কি? তাহলে তাহলে তুমি যা বলেছ সব অপবাদ। তুমি নিজেও গেছো খামাখা আর হিংসা করে আর একজনের পাল্লায় পড়ে কি করেছো তুমি? কত মানুষ আমার কাছে যেখানে সেখানে ক্ষমা চাই, মোবাইলে ক্ষমা চাই, সাক্ষাৎ হলে ক্ষমা চাই। আচ্ছা ঠিক আছে, আপনি বললেন যথেষ্ট, আল্লাহ আপনাকে মাফ করুক। সম্মানিত দিনী ভাই বোন, ওই যে আপনি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন জিবরাইল, ওই যে আপনি দেখলেন মাথা ভেঙে ফেলা হচ্ছে, ও হচ্ছে মৌলানা মানুষ, জানা অনুপাতে আমল করেনি, যার কারণে শাস্তি হচ্ছে। অনেক কথা আলেমের ব্যাপারে আছে, তা আমি এখানে বলছি না, তবে উপদেশ বইয়ে পড়তে হবে, উপদেশ বই রাখা জরুরি। কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান রাখা জরুরি। রিজিক রাখতে আপনি বাধ্য, অন্তত রিজিক বইটি দশ বার পড়বেন। আব্দুল্লাহ লিখা মিন্নাতুল বারি নিজের ছেলের লিখা মনে করবেন, বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা মিন্নাতুল বারি মনে করবেন আমার নিজের ছেলে রেখেছে, আমি একটু লিখেছে, একটু বইটা পড়ে দেখি, আমার আদরের ছেলে লিখেছে, বইটা একটু পড়ে দেখি। এইভাবে আপনি একটু ভালোবাসা দেখিয়ে পড়বেন, অনেক উপকার হবে আশা রাখি ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বললেন, ওই যে আপনি দেখলেন একটা গর্তে আগুন জ্বলছে, ধাঁধা ধাঁধা করে জ্বলছে, আর তারা উলঙ্গ অবস্থায় পুরুষ নারী জমা ধরে আছে। আগুন যখন জোরে জ্বলছে উপরে চলে যাচ্ছে, আবার যখন আগুন কম হচ্ছে তখন নিচে চলে যাচ্ছে। অমর জনাতা জাওয়ানি, ওরা হচ্ছে ব্যভিচার ব্যভিচারণী। যারা জেনা করেছে জীবনে তারাকে উলঙ্গ অবস্থায় জমা করে দেওয়া হয়েছে, জমা করে দিয়ে আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়েছে, জ্বলছে, জ্বলতে জ্বলতে আগুন জ্বলে উঠলে উপরে যাচ্ছে, আবার নিচে চলে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক বর্ণনায় বলেছেন যে আমাকে জিবরাইল এবং মিকাইল নিয়ে গেল, দেখি হঠাৎ করে অনেক মানুষ আসাদ্দ ইন্তেফাখান, ফুলে ফেপে বিশাল বিশাল আকৃতি হয়ে আছে, তিরিশ চল্লিশ হাত উঁচু উঁচু লাশ পড়ে আছে, এত গন্ধ, মনে হচ্ছে গ্রামের টয়লেট, মনে হচ্ছে গণশৌচাগার, মনে হচ্ছে গ্রামের টয়লেট, মনে হচ্ছে গণশৌচাগার, গন্ধের টিকা যায় না। আমি বললাম জিব্রাইল মান হাউলা, এরা কারা জিব্রাইল? তখন জিব্রাইল বললেন আহমদ জোনাতা জাওয়ানি, এরা হলো ব্যভিচার ব্যভিচারণী। একটা হাসান হাদিস, অনেকে বলতে চেয়েছেন হাসান ও নয় জয়ীব, হাসান হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে থাকতে পারবে না। যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না।
জিবরাইল, একই কথা, আরে এত ফুলে ফেফে কে তারা, এত কেন মোটা মোটা? জিবরাইল বললেন, ওরা হলো ব্যভিচার ব্যভিচারণী। এই যে দেখছেন উলঙ্গ অবস্থায় জমা হয়ে জ্বলছে, এরা হলো ব্যভিচার ব্যভিচারণী। তারপরে আপনি দেখলেন একটা লোক রক্তের নদীতে পড়ে আছে, যতবার উঠতে চেষ্টা করছে ততবার পাশ থেকে পাথর মেরে তাকে রক্তের মাঝামাঝিতে করে দেওয়া হচ্ছে। অহ আকেলু রেবা, ও হচ্ছে সুদখোর। লম্বা হাদিস অনুবাদ করে আসছি এই বাক্যটার কারণে। এক, কেউ যদি এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করলে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। দুই, সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে, ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। দেখেন তো ভাষাটা কেমন, মানুষ মার সাথে জেনা করবে? মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। তিন, কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে তাকে পাথর দিয়ে তার মুখকে ভেঙে চৌচির করা হবে যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে। শেষ বিচার হলো জাহান্নাম। সম্মানিত দিনী ভাই বোন, সুদের অবস্থা আপনি বুঝতে পারলেন। সুদের দুনিয়াতে শেষ পরিণতি ভিক্ষুক, সুদের শেষ পরিণতি পরকালে জাহান্নাম, সুদের শেষ বিচারের মাঠের অবস্থা হলো রক্তের নদীতে পড়ে থাকা। রক্তের নদীতে আপনি পড়ে থাকবেন যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে। এই ছেলে, সিরিয়াল বলো, মনে করে নিয়ে যেতে হবে। এই ছেলে খেয়াল করো এদিকে। এক, সুদের শেষ পরিণতি দুনিয়াতে কি? ভিক্ষুক হওয়া। আমি বুঝছি টাকা বেশি হলো তার ফলাফল এই। দুই, কেউ যদি এক টাকা সুদ খায় তাহলে সেটা কি হলো? ছত্রিশ বার জেনা করার সমান পাপ হলো, তার চেয়ে বেশি। তিন, সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে, ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। চার, কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে বিচার মাঠে ফেলে দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত বিচার শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোথায় থাকবে? রক্তের মধ্যে পড়ে থাকবে, রক্তের মধ্যে। আর পাশ থেকে বারবার তার মুখের উপরে পাথর মারা হবে। আজ থেকে তোবা করো এইভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি। আপনাকে আমি আশ্বস্ত করে যাচ্ছি। আর একটা জরুরি, এই ছেলে থামো, আমি দোয়া পড়ছি, কথার শেষে এসেছি। আমি আপনাকে আশ্বস্ত করছি দিনী ভাই বোন শোনেন, আজকেই যদি তোবা করতে পারেন, আল্লাহ আমি সুদের লেনদেন বন্ধ করলাম, ইনশাল্লাহ সব পাপ ক্ষমা হয়ে যাবে। কেন? এই পাপ কার সাথে জড়িত?
আল্লাহর সাথে জড়িত, কাজে নিরাশা হবেন না। এরপরে আপনি যে দেখলেন গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, সামনে কতগুলি বাচ্চা ছেলে। তারপর আপনি যে দেখছেন উনি হচ্ছেন জাহান্নামের মালিক, আগুন উত্তেজিত করছে। আমি যে আপনার ডান হাত ধরে আছি আমি হচ্ছে জিব্রাইল, ইনি যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল। আপনি উপর দিকে মুখ করেন, আমি করলাম, ওই যে ঘর, এটা আপনার ঘর। তখন আমাদের নবী বললেন ছেড়ে দেন, তাহলে আমি ঘরে ঢুকি। তখন তারা দুজন বললেন না না, আপনার বয়স বাকি আছে, যেদিন আপনার বয়স শেষ হয়ে যাবে সেদিন আপনি এখানে চলে আসবেন। বুখারী। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে সংক্ষিপ্ত বিবরণে সুদ থেকে কঠিনভাবে সতর্ক সাবধান থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষভাবে বটগাছের নিচে আপনার সব বই, ও আচ্ছা আচ্ছা, বই পুস্তকগুলি আজকে এখানে নাই মনে হয়, বটগাছের নিচে আছে। আমার শেষে জরুরি কয়েকটি কথা। তার প্রথম কথা হচ্ছে সব দিনই ভাই বোনকে মাসিক আল ইতিসাম পত্রিকা নিতে হবে। আজ না পাওয়া গেলেও ব্যবস্থা করতে পারবেন রাজশাহী থেকে। এরপরে আব্দুল্লাহ লিখা বই রিজিক বইটি সংগ্রহ করতে হবে। আব্দুল্লাহ লিখা বই মিন্নাতুল বারি, কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান, বইগুলি সংগ্রহ করতে হবে।
প্রশ্ন দেওয়া যায় যে প্রশ্ন যাতে বলতে দিবেন, যাইতে প্রশ্ন দিবেন।
আর জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করতে হবে। রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায় মার্চের চার পাঁচ মার্চ দেশের সব বড় বড় আলেম ওলামা উপস্থিত থাকবেন, সবাই সেদিন উপস্থিত হবেন।
সবাইকে উপস্থিত কামনা।
আমি আপনাদের কয়েকটা জিজ্ঞাসার উত্তর দিই, সবাই আপনারা বট গাছের দিকে আগিয়ে যাবেন, ওখানে সব বই পুস্তকগুলি আছে। এখানে হয়তো বা ভিড় হয়, মানুষের নেওয়া অসুবিধা হয়, যার কারণে ওখানে ব্যবস্থা করা হয়েছে। আপনারা বইয়ের যেটা মূল্য সেটাই, রিজিক বইয়ের মূল্য সত্তর টাকা, মিন্নাতুল বারি সম্ভবত দুইশো বা আড়াইশো টাকা।
আনিসুর রহমান, ওখানে একটু হেল্প করো, যাও ওখানে একটু হেল্প করো।
আর কে বড় ক্ষতিগ্রস্তর খবর আমার এখন জানা নাই। দুয়ার বই থাকলে আশি টাকা মূল্য। বিয়াল্লিশটা সহি হাদিস আছে হাত তুলে দোয়া করার দোয়ার বইয়ে। আমার দিনী ভাই বোন সকলের জন্য দোয়া কামনা করে বলি, আমার ভাই হওয়ার পর মারা গেছে, তাহলে কি তার নাম রেখে মাটি দিতে হবে? নাম রাখতে পারেন, তবে আকিকা হবে না। জন্মের পর পর নাম রাখা যায়। আকিকার জন্য সাত দিন লাগে, সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা লাগবে না। আমরা দুই ভাই, এক ভাই মারা গেছে, কেউ বল কেউ বলল আমরা বলি যে আমরা দুই ভাই, দুই ভাই বলা কি ঠিক? বলতে পারেন, এক ভাই আছে আর এক ভাই মারা গেছে, তাতে সমস্যা নেই।
প্রশ্ন দেন, প্রশ্ন দেন, প্রশ্নগুলো দেন, প্রশ্নগুলো দেন, ওদিকে আগে দেন, দেখে দেখে প্রশ্ন গেল।
ও আর আছে শেষ মনে হয়। মসজিদে ইমামের পিছনে প্রথম কাতার থেকে শেষ কাতার পর্যন্ত ডান দিকে পুরুষ এবং বাম দিকে মহিলাদের সালাতের ব্যবস্থা করা হয়েছে। পিছনের বারান্দা পুরো ফাঁকা থাকা সত্ত্বেও এভাবে সলাত আদায় করলে সলাত হবে কি? সলাত হয়ে যাবে, সলাত হবে না কিছু নেই, তবে বারান্দায় তাদের ব্যবস্থা করতে হবে, পাশে নয়। কেননা বোখারি মুসলিমের হাদিস, ওদেরকে পিছনে দাঁড়াতে হবে, আর নাহলে ভিন্ন স্থান হতে হবে। দুইতলা করেন, ওরা দুইতলায় যায়, ভিন্ন স্থানে নইলে পিছনে। যে কয়েকদিন পড়েছেন পড়েছেন, পিছনে ব্যবস্থা করেন, নাহলে উপরে ব্যবস্থা করেন। স্বামী রামাজান মাসের সব সিয়াম কাজা করে মারা গেছে, স্ত্রী তার পক্ষ থেকে সিয়াম পালন করতে পারবে কি? জি না। দিন প্রতি সোয়া কেজি করে চাউল কাফফারা দিয়ে দিতে হবে। কোরআন শরীফের জের জবর বেদাত এর মধ্যে পড়ে, বেদায়াতের মধ্যে পড়ে কিনা? জি না, জের যাবার বেদাতের মধ্যে পড়ে না। জের যাবার অলা পড়লে বারো নেকি হবে, আর জের ছাড়া পড়লে দশ নেকি হবে, এরকম হিসাব থাকলে বেদাত হতো। জের যাবার প্রয়োজনে দেওয়া হয়েছে, যাদের প্রয়োজন নেই তাদের লাগবে না। আরবিরা জের যাবার ছাড়াই পড়তে পারে। নামাজে হাত কবজির উপর না কোনয়ের উপর? কবজির উপর, কোনয়ের উপর দুটাই সহি হাদিস। এটা হলো বাহু, এটা হলো কবজি। তবে কবজির উপরে থাকবে তখন এখানে, আর বাহুর উপরে থাকবে তখন একটু নিচে সামান্য। আমার বিয়ে হওয়া সাত বছর হলো, আমার দুটি মেয়ে হয়েছে। আমার স্বামী জুয়া খেলে, আমি জান্নাত যেতে চাই, আমি কি তার সাথে সংসার করে জান্নাতে যেতে পারবো? আপনি বলতে থাকেন, দেখা যাক কি হয়। জুয়া মহাপাপ, ইনশাল্লাহ ফিরে আসতে পারে। আপনি ধৈর্যের পরিচয় দেন, নইলে এক সময় সংসার ত্যাগ করবেন।
প্যান্টের নিচ দিকে জড়িয়ে রাখে সালাত আদায়।
প্যান্টের নিচে জড়ানো হবে না, টাকনোর ওখানে কোমরে জড়াতে হবে, নিচে জড়ানো নিষেধ। কোনো ব্যক্তি যদি শিরক বেদাতের বিরুদ্ধে কথা বলে, কিন্তু দেখা যায় গোপনে তাদেরকে সাহায্য করে, এরা কেমন লোক? এরা মুনাফেক লোক।
হুজুর, জায়নামাজে কাবা শরীফের ছবি থাকলে নামাজ হবে কি? কাবা শরীফের ছবির কারণে জায়নামাজে নামাজ হবে না, এ কথা ঠিক নয়। হবে, কিন্তু প্রত্যেক যে জায়নামাজে কাবা ঘরের ছবি বা নকশা আছে, এসব জায়নামাজ ত্যাগ করতে হবে। নকশাতে একাগ্রতা নষ্ট হয়, এই জন্য চলবে না। কাবা ঘর আছে এই জন্য চলবে না, এই কথা ঠিক নয়। অতএব মসজিদে ঢুকলে লেখা আছে মোবাইল ফোন বন্ধ করুন, আল্লাহ আকবার, তারপর এমনিতে হয়ে গেল মুখে মোবাইল ফোন বন্ধ করুন,
আল্লাহ মোহাম্মদ লেখা দরকার।
আল্লাহ মোহাম্মদ, এগুলো সব হারাম। আল্লাহ মোহাম্মদ একেবারেই চলবে না, একেবারেই হারাম। আর মোবাইল ফোন বন্ধ করুন লিখলে দেওয়ালের পিছনে লিখতে হবে। ঘড়ি থাকলে দেওয়ালের পিছন দিকে থাকবে, চোখের সামনে নয়। পুরুষ ও নারীদের সালাত ভিন্ন? জি না, একই। এতটুক যে পুরু মহিলা ইমাম লাইনে দাঁড়াবে, মহিলা ইমামের ভুল হলে হাতের উপরে মেরে সতর্ক করবে। স্বামী স্ত্রী একসাথে কিভাবে সালাত আদায় করবে? স্বামী আগে দাঁড়াবে, স্ত্রী পিছনে দাঁড়াবে। স্বামী একামাত দিয়ে সালাত শুরু করবে। কোরআন তেলাওয়াত শেষে কি পড়বে? সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এ দোয়া পড়বে। সহবাসের পর কি কিছু পান করা হালাল? সহবাসের পর সব কিছু খেতে পারে, সব কিছু করতে পারে, তবে অজু করে বা তায়াম্মুম করে করবে, এটাই ভালো হবে। গোসল না করে খেতে পারে, রান্না করতে পারে, করা যাবে না বললে শিরক হবে। স্বামী মারা গেলে কি নাকফুল খুলে দিতে হবে? দেওয়া যাবে না। স্বামী মরলে নাকফুল খুলতে হবে, এটাই হিন্দুদের নীতি। স্বামী মারা গেলে গয়না খুলতে হবে, এটাই হিন্দুদের নীতি। খুলতে হবে না। চার মাস দশ দিন এই মহিলার নতুন কোনো সাজগোজ করতে পারবে না, নতুন কোনো পোশাক পরতে পারবে না। নাকফুল খোলা এগুলো হিন্দুদের নীতি। কোন কাজ করলে বা হাঁটুর উপরে লুঙ্গি তোলা যাবে কি? প্রয়োজনে যাবে, প্রয়োজনে মাল কাঁচা মেরে কাজ করবেন না। Zenith Islami life insurance limited company কি সুদমুক্ত? জি না, সুদমুক্ত নয়। স্বপ্নদোষ হলে গোসল না করে কি সালাত আদায় করা যাবে? গোসল করেই সালাত আদায় করতে হবে। অসুখ বিসুখ মনে করলে তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে। ইসলামী ব্যাংকে স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা যাবে কি? না খোলাই ভালো, নিরুপায় হয়ে টাকা রাখবা, তাছাড়া নয়। একটি বিশ বছরের ছেলে, সত্তর বছরের ব্যক্তি দুজন একসাথে
মোটর সাইকেল
মোটর সাইকেলে এক
সিটি
অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। বিশ বছরের ছেলেটি মা বাবাকে বুঝানো যাচ্ছে না যে সত্তর বছরের ব্যক্তির সাথে না না পাঠালে মরণ হতো না।
হতো না।
আপনার কাছে বুঝতে চায় নাকি? এই কথা বলা ভুল হচ্ছে। এরই মানে ভাগ্যকে অস্বীকার করা। বিশ বছরের ছেলে সত্তর বছরের সাথে লোকের সাথে গিয়ে মারা যাবে, এটা তার তাকদির। অতএব আপনি যা বলছেন বাপমা হিসাবে সব ভুল বলছেন। জামাতে শুধু রুকু পেলে রাকাত হবে কি? হবে। তো রুকুতে সূরা ফাতিহা হয়নি যে, সূরা ফাতিহা পড়ার জায়গা নয়, এই জন্য সূরা ফাতিহা পড়ার জায়গাতে কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে সলাত হবে না, এই কথাই ঠিক। তো রুকু রাকাত হবে কেন? নবী বলেছেন এই জন্য। সালাতরত অবস্থায় হাঁচি পড়লে হাঁচির জবাব দেওয়া যাবে কি? শুধু আপনি বলবেন আলহামদুলিল্লাহ, আর একজন উত্তর দিতে পারবে না। সালাতরত অবস্থায় কেউ সালাম দিলে সালামের উত্তর হবে আঙ্গুল উঠিয়ে, মুখে উত্তর হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দোয়া চেয়েছেন, দোয়া করেছেন, ইমাম এর কাছে দোয়া চেয়ে, হ্যাঁ উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে দোয়া চেয়েছেন, দোয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা
আব্বাস
আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নিকট দোয়া চেয়েছেন, তিনিও দোয়া করেছেন। তাহলে কেউ দোয়া চাইলে ইমাম দোয়া করলে বিদা
কেন হবে?
বিদাত কেন হবে? তো তোমার মতন করে করেছে কি? তুমি যে দোয়া চাইলে সবাই মিলে শুরু করছো, ওইভাবে দেখাইবা। এবাদত উনিশ বিশ চলে না, এবাদত যেভাবে আছে সেভাবে চলে। দোয়ার বইয়ে বিয়াল্লিশটা হাদিস আছে হাত তুলে দোয়া করার, তার ছত্রিশটা বোখারি মুসলিমে আছে, ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, গুরুত্বপূর্ণ এবাদত হাত তুলে দোয়া করা। আমাদের এলাকায় যে আম বাগান এক থেকে পাঁচ ও সাত বছরের জন্য বেচা কেনা হচ্ছে, একেবারেই হারাম। নিজের জমি, পৈতৃক সম্পত্তি আমি দেখাশোনা করি, কিন্তু সামান্যের জন্য সব টাকায় হারাম, একেবারেই হারাম, কাবিরা গুনাহ। আম পেকে উঠার আগে বাগান বিক্রি করা যাবে না, মকুল বিক্রি করা যাবে না, মকুল বিক্রি হারাম, পাতায় আম বিক্রি হারাম, বাগান বিক্রি হারাম। জমি লিজ দেওয়া যাবে, যেই জমিতে ফসল পানি নেই বলবেন এই জমির দাম বিশ হাজার,
আমের জাকাতটা কিভাবে দিবে?
আমের জাকাত নেই, বাস ফিরি আলহামদুলিল্লাহ।
যত আশেপাশে মাদ্রাসা থাকলে আলাদিপুর মাদ্রাসায় দান করে আসবেন। কদমডাঙ্গা, কলমডাঙ্গা এগুলো কমই মাদ্রাসা, এগুলো মাদ্রাসায় আম বিক্রি করার পরে কিছু টাকা দিয়ে আসবেন। যার দা জাকাত নেই সেটা তো আল্লাহ রসুল বলছেন মিসকাল আদারাতিন খাইরাইয়ারা মিসকাল আদারাতিন সারাইয়ারা। কেউ যদি বিন্দুমাত্র ভালো কাজ করে সে দেখতে পাবে আম বিক্রি করা টাকা কিছু আলাদিপুর মাদ্রাসায় দিয়ে দিবেন, কদমডাঙ্গায় দিয়ে দিবেন, আপনার অনেক নেকি হয়ে যাবে। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আল্লাহ আমরা যে সুদের আলোচনা শুনলাম এই ভয়াবহ সুদের পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। আমরা যে পারিবারিক বিষয়টি খুব শক্তভাবে পালন করতে হবে এটা পালন করার তৌফিক দান করো।